এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। আজকের যে ওয়েদার, তাই এই ওয়েদারে যদি ছেলিবিলি নিয়ে যদি পার্টিতে না বসি তা ভাল লাগে? দেখি কি ডাকানে আছে। হ্যালো, হ্যাঁ ভাইরা ভাই, কোন জায়গায়? ওই তো এইসো, সেই আমাদের অফিসে চলে এসো। আজকে ওয়েদারটা ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, এসো এসো, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি বুঝলে। আর ছেলিবিলি কনে কোনটা আছে সবাই নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে, তা রাখলাম। হ্যাঁ
অসময় এখন ফোন দিচ্ছে কেটা? ও ভাইরা ভাইজা, হ্যালো। হ্যাঁ এই তো আমি তো রাস্তার পাশে বসে আছি। হ্যাঁ আসটিবে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আসতেছি। আচ্ছা
ভাইরা ভাই, আজকে কি তোমাদের কোনো কাজ কাম আছে নাই নাকি? তোদের যদি কোনো কাজ কাম থাকে ক, আর যদি না থাকে সেটাও করতে পারিস।
না গো ভাই, আমার আর কোনো কাজ নেই, যা কাজ ছিল আমি মিটাই আস।
আমার আর কাজ কি, আমার আর সারাদিন ফোন দেখা, তাছাড়া আর কোনো কাজ নেই।
আমি আর কি কাজ করবো, আমার কি আর কাজ করার লাইন আছে? কাজ কাম যা আছে সব মিটাই আস।
তাহলে আর কি, চল ওই যে আমার ওই পাটক্ষেতটা আছে, সবাই মিলে একটুখানি ওই পাটক্ষেতটা একটু নিংড়াই এসে হাত।
না, আমার গার্লফ্রেন্ড ফোন দিয়েছে, দেখা করতে বলতেছে। হ্যাঁ আমি আসতেছি, দাঁড়াও।
না, আমার বোঝে আমার তরকারি করতে গেল, না করলে তো আমার মারবে না।
আমার যে গরুর পানি খাওয়াইতে হবে আর কুড়ু কাটতে হবে, আমি গরুর কুড়ু কাটা কেটে আসি খেতে।
তাহলে আর আমার আর কি, ভাবিলাম একটু বসে বসে একটু তামাক খাবো, তা সবাই যখন চলে গেলো তাহলে আমি একাই খাবো।
হ্যাঁ ভাই কি কইলো, শুকনো খাবে নাকি? হ্যালো, তোর সাথে আজকে দেখা হবে না, তোর সাথে ব্রেকআপ। আমি এখন ভাইয়ের সাথে মাল খাতে যাবো।
হুম, তামাক খাবার কথা কইলো না? আরে আমার তো কুটু কাটা পানি সব দুবাই গেছে তো, দিয়ে এলাম তো সকালবেলা।
হ্যাঁ, তামাক খাওয়ার কথা বললো না। আমি তো সে বোর তরকারি গাড়ি দিয়ে সকালে, এখন আমার কোনো কাজ নেই, যাই শিখে যাই।
তামাক খাওয়ার কথা বলিস আর সব কটা চলে গেছে। তোরা যখন আইসিস তাহলে একটু ফোন দিয়ে শুনিয়ে দেখি যে মাল আছে কিনা। হ্যালো, হ্যাঁ লাগবে না, ওই তিনশো টাকার মতন দিলে হবে না। আচ্ছা মাল তো খাবি, তা টাকা পয়সা বের কর, টাকা তো লাগবে তিনশো, তো টাকা বের কর। তোর কাছে কত আছে? বাইরে ভাই টাকা বের করো,
ভাই আমার গার্লফ্রেন্ডের চুরি কেনার টাকা নেই, আর দেখেন আমার এই পকেটে সুতো নেই একটা।
তোর কাছে কত আছে দেখা, বের কর।
দুশো টাকা আছে না পকেটে? তা কি বাবা, দুশো টাকার নোটকে দু টাকাই গেল না পকেটে?
বাবা দুশো টাকা এখন দু টাকাও হয়।
ভাই এই দু টাকা রেখে দু টান দিস কেন? কাল গ্রামে দুশো টাকা দোকান, আমার দুটো টাকা দু দু টান দিলে হবে না, দু টান দিলে হবে
ভাই আপনি আপনি আমার কথাটা বুঝলেন ভাই, আমার গার্লফ্রেন্ডের চুরি কেনার টাকা নেই, এক টান দিলেই হতে হবে,
বাইরা ভাই টাকা দাও।
মানি ব্যাগ থুয়েছি যে বাসায়, না আমার মনে হয় আবার তরকারি করতে বাসায় গেলি।
চার আনা পয়সা নেই
তোর গার্লফ্রেন্ডের চুড়ি কেনার পয়সাও তোর কাছে থাকে না, তোর দুইটা আন খাওয়ার পয়সা তোর কাছে থাকে।
ভাই, এইবারটার মতো দেন ভাই, আপনি না দিলে কোথায় যাবো?
হ্যাঁ কোনো টেনশন করিস না, আমি আজকে তোকে খাওয়াবো না, টাকা দিবি মাল খাবি।
ভাই। বড় ভাই না, এরকম কথা বলতে নাই ভাই, আমরা ছোট ভাই মতন মানুষ, পাঁচ পাঁচ ঘুরি
বড় ভাই এই দেখো ছোট ভাই মানুষ ভাই, আপনার যদি মাথাও টিপতে হয় মাথাও টিপে
তুমি আছে
খাওয়ার জন্যে।
দেবো ভাই।
এটার গার্লফ্রেন্ডের চুড়ি কেনার পয়সা হইতি না, ওটার সে টাকা হইতি না, এটার বোর সে তরকারি কোটা হইতি না। তা তোরা থাক, আমি গেলাম। হ্যাঁ ভালো থাকিস ভাই।
ভাই এ ভাইয়ের পরিচয়
ভাই পরিচয় দিলেন ভাই।
এ তোরা সব আমার সাথে, আমি তোকে চা খাওয়াবো আলুচুরির দোকানে গিয়ে আয়।
এই যাইস রে, এদিকে আয়, এদিকে আয়, খাওয়াবা নি আয়, এদিকে আয়।
এবার মনে হয় ভাই মন গুলিস। চল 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 চল।
আমাকে কি আ এই এত সুন্দর রোড বেকা শুরু।
কি রে কারেন্টের শুধু অসময় কোথায় রে? না এইসব সেলিবিলি এখানে পড়তে কেন কারেন্টের খুঁটি? হ্যাঁ।
তাহলে আমি ও আমার তো পদ্মা সেতু পেয়ে গেছি তো। ওরে পদ্মা সেতুর পদ্মা তো হেভি পিনিক হচ্ছে তো, হেভি মজা। সারা জায়গায় ল্যাম্পপোস্ট কেন, কমনি কোনে যায় রে।
নাস্তা কনে গো, নাস্তা নাস্তা কনে? এ তো শুধু বিলখাল দেখতেছি, নাস্তা কনে গো?